আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সরাসরি ছাগল বিক্রেতার সাথে কথা হচ্ছে একজন ছাগল ক্রেতার।
দাম কত নেবেন কোন দেখি? কম সব কিছু করবেন, বাড়ির খাসি না ব্যবসায়িক?
তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে কিভাবে তিনি ছাগল কেনার চেষ্টা করছেন আর ছাগল বিক্রেতা ছাগল বিক্রি করার চেষ্টা করছেন।
ব্যবসায়িক আপনি না বাসার? বাসার। তাহলে বাসার হলে কথা বলুন, ব্যবসায়িকের সাথে বাবা আমরা ব্যবসায়িক নয়, বাসার জন্য প্রয়োজনের জন্য আমিও ব্যবসায়িক নয়।
দরকার হলে বাড়ি চলো।
নিবেন কত কম দেখি? 6,500 নেন। নিবেন কত এবার বলেন দেখি?
দাম বলে
আপনি বলেন।
এটা হাট নয় মাসে দাম বলে নি,
বাবা রে, আমি তো দাম বললাম, আপনি এখন বলেন।
দাম বলে রে বাপু, দাম না বললে
আমি তো 6,500 বললাম। কত নেবেন?
দাম বলে রে বাপু, দাম না বলে
আমি তো বলেইছি একটা, আপনি বলেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দাম খাসি খুব চেষ্টা করতেছে খাসিটি নেওয়ার জন্য মালিকের কাছ থেকে।
না আপনি এবার বলেন তাহলে না। 9,000,
দেখা যাক মালিক খাসিটা শেষ পর্যন্ত দেয় কিনা, শেষ পর্যন্ত দেয় কিনা।
7,000 হবে? 7 200 হবে না?
খুব ফান্ডাফান্ডি দাম চলতেছে, শেষ পর্যন্ত নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু চাচা শেষ পর্যন্ত খাসিটা মনোভূত না হয় কারণ হয়তো বা দেবেন না মনে হয়।
যাই বলেছে, যার চোখ আছে তাই বলেছে।
চাচা কম বেশি হলে দেন দেন দেন।
আমার চোখ যেটা বলতেছে আমি আপনাকে সেটা বললাম।
8,500 দাম নেবো, নিলে নেন না নিলে 8,500,
কত? 8,500?
নিলে নেন না নিলে চলে যাও।
ধরো
না তাহলে হলো না। 7 2 দিবা।
কি হলো, পছন্দ হচ্ছে না?
পছন্দ হচ্ছে না, কিন্তু স্বাস্থ্য নাই রে বাইরে, খালি বডি।
মন খারাপ কেন?
না না, কোনো ব্যাধি ট্যাধি কিছু নাই, দরকার হলে বাইক চলো
বাসা
মানে
এই মান্দা। ও
ওই সৌমনি বাজারের কাছে বাড়ি।
কত দাম বলছো
আমি 7,200 বলেছি।
চাচা?
8,000 কত বললেন কাকা?
8,500, 8,500
8,500 বলছে।
আর 100 টাকা বাড়ায় দেন, দেখেন তিনি হয় কিনা। দেন 7300 দেন, 400
হবে না বাবু।
তাহলে থাকেন।
আরো আরো খাসি আছে দেখ।
বলেছে 200 টাকা থাকে বকরিটা কিনি, পছন্দ হলে নেন না নিলে চলে যাবো।
কত কত লাস্ট কোন দিন না কথা?
8,500-ই নেবো।
নিমু বললে হবে না, বাজারে হবে।
বাজারে হলে 8,300 বলে আর আমি 8,500 নেবো। দুটা তুমি বকি দিন, দুটা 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 দুটা।
যাচ্ছিস।
পছন্দ হলে নেওয়া বাবা, না হলে চলে যাবো।
না,
10-এর কম নয়, 10-এর কম নয়, 10-এর কম নয়, তাও
এটা কুরবানির জন্য নয়, এটা কুরবানির জন্য না। আমি নিব হলো আমার একটা প্রয়োজনে।
3 টাকা না আমি দিইনি, লাস্টে 50 টাকা কম তাও দিইনি। আমি না হলে দিন
চাচা ছাড়ো ছাড়ো।
যাও বাবা, দেখো কেন ও চলে চলে যাও।
আমাকে বলতেছে 4টার একটু 10 মিনিট আগে দেখে একটা খাসি কিনে দেখা লাগবে। হ্যাঁ, ওই হ্যাঁ 7 কেজি 7.5 কেজি বা 8 কেজি গোস্ত হতে পারে।